এর মধ্যে কিছু হয় না। না, আমরা কি প্যাটার্নে কাজ করছি, কি উদ্দেশ্যে কাজ করছি, সেটা জানাটা খুব দরকার প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আমরা কি করছি, ভালো করে যদি প্রমাণ করা যায়, আমরা কি করছি, আমরা মাইন্ডের লেভেলে না পুরো জিরো। কেন মাইন্ডের লেভেলে পুরোপুরি মরে গেছি আমরা? কেন কেন মরে গেছি? করে আমি টোটো করে আসি, আমি টোটোর সামনে বসে আছি, অনেক দূর থেকে একটা গাড়ি আসছে, একটা গলি দিয়ে টোটোটা বেরোচ্ছে, অনেক দূর থেকে একটা গাড়ি আসছে। সেই গাড়িটার ঢোকার মুখে একটা স্কুটার দাঁড়িয়ে ছিল এবং টোটোওয়ালাটা যে আছে সে একটু বয়স্ক মানুষ, টোটোর পেছন দিকে চারজন লেডিস বসে আছে এবং যে বাইকটা দাঁড়িয়েছে সে একজন দূরে, আমি দূর থেকে ফলো করছি, সে কানে ফোনটা নিয়ে কথা বলছে এবং যখন সে গাড়িটা এগিয়ে আসছে এবং সে ফোনে যখন কথা বলছে তখন সে অনেকটাই বেশি টেম্পটেড হয়েই কথা বলছে এবং টোটোটা যখন এগিয়ে গেছে আলটিমেটলি একটু আপ এন্ড ডাউন হয়েছে, মানে জামের একটা সৃষ্টি হয়েছে, তাও হয়নি, যদি বাইকটা সরে যেত তাহলে কিন্তু ওই গাড়িটা আরামসে বেরিয়ে যেত, মানে টোটোটা। কিন্তু সেই বাইকওয়ালা সেই টোটোওয়ালাটাকে এত বিচ্ছিরিভাবে কথা বললো, একটা বাবার জ্যেষ্ঠ মানুষের প্রতি কথা বললো এবং সে প্রমাণ করার চেষ্টা করছে যে আমি আমি হাওড়ার বেস্টে বলছে যে আমি এক্ষুনি এখানে দাঁড়িয়ে দশটা ফোন করব, হাওড়া বন্ধ হয়ে যাবে। তার মানে ক্ষমতাটা দেখুন, সে বলছে হাওড়াকে বন্ধ করে দেবে, তার এত ক্ষমতা। সে এটা কিসের অহংকার? কারণ আমি তো তাকে বললাম দাদা আপনি রেগে যাচ্ছেন কেন? সেই কথাটা শুনে আরো বেশি রেগে গেল। বলছে আমি রেগে যাচ্ছি, দেখবেন আমি কি করতে পারি, আমি এক্ষুনি বন্ধ করে দেবো, এক্ষুনি সব টোটোকে বন্ধ করে দেবো, আমি এই রুটকে বন্ধ করে দেবো, আমি এখানে রাস্তাকে বন্ধ করে দেবো, আমি এক্ষুনি ফোন করবো, দশ মিনিটের মধ্যে হাজার ছেলে এসে এক্ষুনি রোড বন্ধ করে দেবে, দেখবেন কি করতে পারি। উল্টে পেছন দিকে যে লেডিসগুলো ছিল তারা আমাকে সাপোর্ট করে বললো যে আপনি তো ঠিক কথাই বলছেন, উনি আপনি রেগে যাচ্ছেন কেন? এই সব মানুষরা মাইন্ডের লেভেলে অনেক আগেই মারা গেছে। তারা শুধু এই সমাজে বেঁচে আছে কেন জানেন? জন্তু হিসেবে বেঁচে আছে, আর কিছু না। ঘরে যেমন জন্তু পোষেন, যে ধরনেরই পেট পোষেন, এই রকম মানুষই পেট হিসেবে তারা আছে, আদার্স কিচ্ছু না তারা। কারণ মাইন্ডের লেভেলে অনেক আগে জিরো হয়ে গেছে। কারণ একটা মানুষের সঙ্গে একটা মানুষের কিভাবে ব্যবহার করতে হয় সেটাই তো জানে না। এখানে তো তার অহংকার করতেই কাজ করছে যে আমি এই হাওড়ার দাদা হই, দল গুন্ডা হই, যা খুশি হই, আমাকে আটকাবার ক্ষমতা আপনার। এ একটা টোটোওয়ালা কি আটকাবে রে? এ কি ক্ষমতা আছে? টোটো চালাচ্ছে, টোটো চালাক, আমি বেস্ট। মানে সে অলরেডি সে টেম্পটেড হয়ে কথা বলছিল, আর টেম্পটেডটা মানে ওই রাগটা সেই টোটোর উপর দেখালো, অর্থাৎ অহংকার বোধ। এই তো সমাজ।
এই তো সমাজের মানুষজন যারা মাইন্ডের লেভেলে অনেক আগে মারা গেছে, এদেরকে আপনারা ধরবেন না মানুষ হিসেবে, এদেরকে জন্তু হিসেবে ট্রিট করবেন। ভাববেন একটা জন্তুর সঙ্গে কথা বলছি, এদের এর সঙ্গে কথা বলা বলা না বলা সময়, যেমন বাড়িতে বা আশেপাশে যেমন জন্তুরা ঘুরে বেড়ায়, সেই যে ধরনেরই জন্তু আপনি ভাবুন না কেন, সেই ধরনের জন্তুরা যারা ঘুরে বেড়ায়, নামগুলো নেবো না, সেই ধরনের জন্তু ভাববেন। কারণ এদের মানসিকতা, মানবিকতা এবং মনুষ্যত্ব তিনটে ম নেই, শেষ এদের মানসিকতা। তাই এদেরকে আপনারা কখনোই সমাজে সুস্থ মানুষ হিসেবে গণ্য করবেন না।